হয় ডাইনিং টেবিল ফ্রি পাবেন অথবা সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন সাথে পাচ্ছেন চাদর ম্যাট্রিস বালিশ বালিশের কাপড় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই এটা কিন্তু ক্যামেরা ভিডিও রেকর্ডেড আছে আচ্ছা আর বাহার বিটি প্লাস নাম বললে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সো বন্ধুরা আজকের কথা বলা ছিল না চলে আসতে পারেন সরাসরি বিডি ফার্নিচার মাঠে অথবা কল করুন বিডি দেওয়ার নাম্বারে তো এই ধরনের চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন আবার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দয়া করবেন না যেন আল্লাহ আমরাও আল্লাহ সঠিকভাবে বিবাদ করতে পারি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম